বাংলাদেশের দক্ষিণ-পূর্বে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে কক্সবাজার জেলার উপকূলে অবস্থিত মহেশখালী দেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। মহেশখালী দ্বীপের আয়তন প্রায় দুইশো আটষট্টি দশমিক এগারো বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপগুলোর একটি। প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, ধর্মীয় সহনশীলতা এবং অর্থনৈতিক সম্ভাবনার এক অপূর্ব মিশেল এটি। মহেশখালী মূলত একটি উপকূলীয় দ্বীপ, যা মূল ভূখণ্ড থেকে চ্যানেল দিয়ে বিচ্ছিন্ন। এখানে রয়েছে ছোট বড় পাহাড়, বালুকাময় সৈকত, লবণ চাষের মাঠ, চিংড়ি ঘের, নারিকেল ও সুপারি বাগান। দ্বীপের চারপাশে সাগরের নীল জলরাশি এবং মাঝে মাঝেই জেগে ওঠা সবুজ পাহাড় মহেশখালীকে করে তুলেছে এক অনন্য পর্যটন গন্তব্য। মহেশখালী দ্বীপে বসবাস করে হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে সহাবস্থানে অভ্যস্ত। এখানকার বিখ্যাত আদিনাথ মন্দির, যা একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানও এটি। পাশাপাশি রয়েছে বৌদ্ধ বিহার ও মুসলিমদের বহু পুরনো মসজিদ। এই ধর্মীয় বৈচিত্র্যে মহেশখালীর মানুষের মধ্যে সহনশীলতা ও সম্প্রীতির এক অনন্য সংস্কৃতি তৈরি করেছে। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, মন্দির, সাগর এবং ধর্মীয় স্থাপনাগুলোর মিলনস্থল হওয়ায় মহেশখালী পর্যটনের জন্য এক আদর্শ স্থান। নৌকায় চড়ে মূল ভূখণ্ড থেকে মহেশখালীতে যাত্রা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আদিনাথ মেলা ছাড়াও শান্ত সমুদ্র তট ও স্থানীয় খাবার পর্যটকদের আকৃষ্ট করে। মহেশখালীর আদিনাথ মন্দির বাংলাদেশের কক্সবাজার জেলার মহেশখালী দ্বীপে অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহাসিক হিন্দু ধর্মীয় উপাসনালয়। এটি ভগবান শিবের একটি বিখ্যাত মন্দির এবং স্থানীয়ভাবে এটি আদিনাথ মন্দির নামে পরিচিত। এই মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং লোককথার একটি গুরুত্বপূর্ণ অংশ। মহেশখালী শুধু একটি দ্বীপ নয়, এটি এক জীবন্ত ইতিহাস, সংস্কৃতি, সম্ভাবনার নাম। এখানকার মানুষ প্রকৃতি ও সংস্কৃতির একসাথে মিলে তৈরি করেছে এক ব্যতিক্রমধর্মী পরিচিতি, যা বাংলাদেশের ঐতিহ্য ও বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করে।